আজকে আমরা জানবো কিভাবে বাংলাদেশে থেকেও অন্য দেশের মানুষের সাথে কিভাবে কথা বলা যায়, তাদের সাথে বন্ধুত্ব করা যায়। বেসিক্যালি যারা ইংরেজি শিখছেন কিন্তু প্র্যাকটিস করার জন্য তেমন কাউকে পাচ্ছেন না, তারা চাইলে অন্য দেশের মানুষের সাথে ইংরেজিতে কথা বলতে পারেন, তাদের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারেন। তো কিভাবে অন্য দেশের মানুষ খুঁজে বের করবেন, আপনার বন্ধু তৈরি করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবকিছুই শিখতে পারবেন। তো আমি এই ভিডিওতে এ টু জেড সবকিছু দেখানোর চেষ্টা করব। আমি একটা ফোন দিয়ে দেখাবো এবং কাদেরকে ফোন দেই, তারা কোন রাষ্ট্র থেকে ফোন রিসিভ করে, কিভাবে তাদের সাথে কথা বলে সবকিছু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে এরকম আরো ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনি যদি ভিডিওটা এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ একটা লাইকই আমার পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তো আমি পাশে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাচ্ছি এখান থেকে। তো প্লে স্টোরে এসে এখানে সার্চ দিবেন রিয়েল লাইফ। তো রিয়েল লাইফ লিখে সার্চ দেওয়ার পর আপনার যে দ্বিতীয় নম্বরে যে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে রিয়েল লাইফ স্পিক লার্ন। তো অ্যাপ্লিকেশনটা নাম শোনার সাথে সাথে আবার কেউ চলে যায় না, কারণ অ্যাপ্লিকেশনটা অনেকগুলো সেটিং করার প্রয়োজন আছে। এখানে অনেকে আছে যে অ্যাপ্লিকেশন নাম শোনার সাথে সাথে কেটে দিয়ে চলে যায়, পরবর্তীতে দেখে কোনো কাজ হয় না। তো তাদেরকে বলবো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে অনেক সেটিংস এর প্রয়োজন আছে। সঠিকভাবে যদি সব সেটিং করতে পারেন আপনি খুব সহজেই অন্য দেশের বন্ধু তৈরি করতে পারবেন, তাদেরকে খুঁজে বের করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা একটু দেখুন যে দুই নম্বরে যে অ্যাপ্লিকেশনটা আসছে, তো আপনারা জাস্ট লোগোটার দিকে একটু লক্ষ্য করুন। তো এই লোগোটা দেখেই আপনাকে যে অ্যাপটা আছে এটা আইডেন্টিফাই করতে হবে, কারণ একই নামে অনেকগুলো অ্যাপ থাকতে পারে। তো যদি ফেক অ্যাপ আপনি ইনস্টল করেন তাহলে কিন্তু কাজ হবে না, আপনাকে রিয়েল অ্যাপটাই ডাউনলোড দিতে হবে। সেই জন্য এখান থেকে আপনারা জাস্ট অ্যাপের যে লোগোটা আছে সেটা দেখে অ্যাপটাকে আইডেন্টিফাই করবেন, তারপর এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল আছে সেই জন্য এখানে আমার আনইনস্টল দেখাচ্ছে। তো আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর প্রথম কমেন্টে অ্যাপটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক দিয়েও অ্যাপটা ইনস্টল করে নিতে পারেন। তো অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর জাস্ট অ্যাপটা ওপেন করবেন। তো আমি ওপেন করে দেখাচ্ছি। অবশ্যই ডাটা কানেকশন থাকতে হবে, কারণ বাহিরের রাষ্ট্রে কথা বলবেন, অবশ্যই নেট থাকতে হবে। তো ওপেন করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি জাস্ট নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট। তো এখানে আপনাকে একটা সাইন আপ করতে হবে। তো গুগল এখানে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনার একটা ইমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এই ইমেলটা সিলেক্ট করলাম।
তো আমার একটু নেট স্পিড স্লো আছে, সেই জন্য একটু লোডিং হচ্ছে, একটু সময় নিচ্ছে। তো আপনাদের যদি নেট স্পিড ভালো থাকে তাহলে আপনাদের এত সময় নেবে না। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি একটু সময় নিয়ে যদি আপনি দেখেন কিছু শিখতে পারবেন, আপনিও বন্ধু তৈরি করতে পারবেন অন্য দেশের মানুষের সাথে, তাদের সাথে কথা বলতে পারবেন, বন্ধুত্ব করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আপনার কোনো টাকাও খরচ হবে না, কারণ সবকিছু আপনি ইন্টারনেটে করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সাইন আপ হয়ে গেছে। তো দেখি এখন আমাদের কেমন ইন্টারফেসে নিয়ে যায়। তো তারপর এখানে আপনি কতগুলো ই দিয়েছে দেখতে পাচ্ছেন, কোশ্চেন করেছে। তো আপনি জাস্ট আপনার মন মতো কিছু সিলেক্ট করে দিবেন। তো আমি সার্চ ইঞ্জিন এটা দিতে পারি, এইটা দিয়ে আদার্স সোশ্যাল মিডিয়া। তো দেওয়ার পর জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক দিবেন। তো আমার একটু নেট স্পিডের সমস্যা করছে, আমি কানেকশনটা চেক করে নিই। তো জাস্ট এখান থেকে একটা আপনি সিলেক্ট করে নেবেন আপনার মন মতো, জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক দিবেন। তারপর স্টার্ট চ্যালেঞ্জ, তো এখানে আপনাকে কতগুলো চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, জাস্ট স্টার্ট চ্যালেঞ্জ এখানে ক্লিক দিবেন। তারপর এখানে আপনাকে যে আপনার যে মন মানসিকতা কেমন, আপনি কেমন বন্ধু চান সেই অনুযায়ী কিছু এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট কয়েকটা সিলেক্ট করলাম, আপনি আপনার মন মতো কয়েকটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক দিবেন, আবার কন্টিনিউ চ্যালেঞ্জ এখানে ক্লিক দিবেন। আমার নো কানেকশন দেখাচ্ছে, আমার একটু নেট স্লো সেই জন্য দেখি। তো এখানে একটা ভিডিও দেখাচ্ছে, তো এটা একটা চ্যালেঞ্জ। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন কতগুলো চ্যালেঞ্জ দিবে, মানে প্রথম অবস্থা আপনাকে শিখাবে কিভাবে কথা বলতে হয়, এগুলো একটা চ্যালেঞ্জ দিবে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখবেন, তো আমি ভিডিওটা যাতে লম্বা হয়ে না যায় সেই জন্য একটু টেনে দিচ্ছি এখান থেকে। আপনারা একটা সবকিছু দেখবেন শেষ পর্যন্ত।
The bad guy with tail wagging.
তো এখন কন্টিনিউ।
তো এখানে দেখতে পাচ্ছেন how difficult was it. তো আপনি যদি ভেরি ডিফিকাল্ট এগুলো দেন তাহলে আপনাকে আরো চ্যালেঞ্জ দিবে। তো আপনি চাইবেন ভেরি ইজি এটা দেওয়ার জন্য। তো ভেরি ইজি সিলেক্ট করার পর আবার কন্টিনিউ, তারপর আবার কন্টিনিউ চ্যালেঞ্জ এখানে ক্লিক দিবেন, আর একটা চ্যালেঞ্জ দিবে। তো এখানে আর একটা ভিডিও দেখাবে, তো এটাও সেম, আপনি দেখে ভেরি ইজি এটা সিলেক্ট করে দিবেন। তো আমি একটু টেনে দিচ্ছি। তো আমার নেট সমস্যার কারণে ভিডিওটা কিন্তু ক্লিয়ারলি আসছে না, একটু থেমে থেমে আসছে। তো আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। আবার কন্টিনিউতে ক্লিক দিলাম। তো ভিডিওটা যারা এখনো লাইক দেন না অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে কতটুকু কষ্ট হয়, কতটুকু সময় দরকার হয়, যারা ভিডিও তৈরি করে তারাই জানে। তো সেই জন্য অবশ্যই ভিডিওটা ভিডিওটা একটা লাইক দিবেন, কারণ একটা লাইকই আমার পরবর্তী ভিডিও তৈরি করা অনুপ্রেরণা যোগায়। তো আবার এমন একটা ইন্টারফেসে নিয়ে আসলো। তো এখান থেকে শো অ্যান্সার এখানে ক্লিক দিবেন, তো জাস্ট শর্ট অফ এখানে ক্লিক দিবেন। তো এখানে আপনি yes I have been learned এটাই ক্লিক দিবেন। তো লার্নড, তো কন্টিনিউ, আবার শো অ্যান্সার, তো আবার yes I have been learned, মানে আপনি যে এতক্ষণ শিখেছেন সেটা ইয়েস দিয়ে দিবেন। আবার শো অ্যান্সার, আবার yes I have been learned. তো আপনি তিনটা যে ভিডিও দেখেছিলেন তিনটা দেখে কিছু শিখেছেন, তো সেই জন্য yes I have been learned এটাই ক্লিক দিয়ে দেবেন। তো এখন আবার আসছে ওয়াচ উইথাউট সাবটাইটেল, তো আপনি এটাই ক্লিক দিয়ে দেবেন। আবার একটা ভিডিও আসতে পারে। যেহেতু আপনি প্রথমবার অ্যাপটা ওপেন করবেন, তো প্রথমবার আপনাকে এইগুলো ফেস করতে হবে, আপনাকে চ্যালেঞ্জগুলো দেখতে হবে, কারণ এখানে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তো দেখার পর জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন, আবার কন্টিনিউ। তো কন্টিনিউ ক্লিক দেওয়ার পর আবার ভেরি ইজি এটা সিলেক্ট করে কন্টিনিউ। তো দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে, মানে আমরা কমপ্লিট করেছি। তো এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো এখন এখান থেকে আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো সেটা আমার নেট সমস্যার কারণে আসছে না, তো এটা আমার আপনারা দেখে নেবেন। জাস্ট এখান থেকে আমি ক্লোজ যে আইকনটা আছে এটাই ক্লিক দেবো। অ্যাডগুলো দেখার দরকার না, এখানে ক্লোজ আইকনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর not now বা এনাবেল নোটিফিকেশন যেটা খুশি সেটা দিতে পারেন। তো আমি not now এটা দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, ডিসকাউন্ট আনলক। তো এখন স্টার্ট my এই, এই যে সবুজ যে আইকনটা আছে এটায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রিমিয়াম। তো প্রিমিয়াম দেখে কেউ ভয় পেয়েন না, কারণ এটা সম্পূর্ণ ফ্রি। তো সেই জন্য আপনি উপরে যে ক্রস আইকন আছে এটায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমাদের এখন কথা বলার সময় চলে এসেছে। তো এখান থেকে আপনি যে নিচে যে ডান দিকে স্পিক এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা অন। তো আপনি চাইলে ক্যামেরাটা অন রাখতে পারেন বা অফ রাখতে পারেন। তো আমি অফ করে দেব। তো অফ করে দিলাম। তো এখন ফাইন্ড পার্টনার, তো এখান থেকে আমি কল দিতে পারবো। তা উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের লোগো আসছে। তো এখানে ক্লিক দিয়েও আপনি তাদের কল রিসিভ করতে পারবেন। তো রিসিভ করবো না, আমরা সরাসরি বাহিরের কাউকে কল দিব, দেখি কে ফোনটা রিসিভ করে বা তার সাথে আমরা কথা বলবো। তো ফাইন্ড my partner এখানে ক্লিক দেব। তো ক্লিক দেওয়ার পর বলছে কমপ্লিট my profile, মানে আমার প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট my profile এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম আমার নামেই আছে, লাস্ট নেমও দেওয়া আছে। তো বাট যে কান্ট্রিটা সিলেক্ট নেই, তো কান্ট্রিটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম। আপনি যে কোনো রাষ্ট্রের হইলে সেই রাষ্ট্রের দিয়ে দেবেন। দেওয়ার পর আপডেট গ্লোবাল পাসপোর্ট এটাই ক্লিক দিয়ে দেবেন। জাস্ট আপডেট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপডেটিং হচ্ছে, একটু সময় নিচ্ছে। আগেই বলছিলাম যে আমার নেট একটু সমস্যা দিচ্ছে। তো আপডেট হয়ে গেছে। তো এখন সাইন the global city বা এটাই ক্লিক দিবেন। তো অলওয়েজ বি এটাই ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এটা সিলেক্ট দিয়ে দেবেন, এটা ক্লিক দিয়ে দেবেন, ক্লিক দিয়ে নেক্সট এটাই ক্লিক দিয়ে দেবেন। তো এনাবেল মাইক্রোফোন এটা আপনার এনাবেল করে দেবেন। ক্যামেরাটা এনাবেল আপনার করতে পারেন, না করতে পারেন। মাইক্রোফোন যদি এনাবেল না করেন তাহলে আপনি কথা বলতে পারবেন না, কথা শোনা যাবে না। তো তারপর এখান থেকে কন্টিনিউ। তো এখানে এখন দেখেন সার্চ আছে, বা আমি একটু ক্যান্সেল দিয়ে এটা ক্যান্সেল দিয়ে আগের মতো যে ফাইন্ড পার্টনার এটাই ক্লিক দিলে এখন আমার পার্টনার খুঁজবে। এখন কিন্তু ফাইন্ড হচ্ছে, এখানে সার্চ হচ্ছে। তো এখন এখানে বাহিরের রাষ্ট্রের কেউ যদি এখন অ্যাপে অ্যাক্টিভ থাকে তারা ফোনটা রিসিভ করতে পারবে এবং আমার সাথে কথা বলতে পারবে। তো দেখতে পাচ্ছেন সার্চ হচ্ছে, দেখি কেউ ফোনটা রিসিভ করে কিনা। রিসিভ করলে আপনাদের লাইভ দেখাতে পারবো। দেখি, তো মনে হয় ব্যাড লাক, এমনিতেই নেট একটু স্লো। তো আপনারা এখানে ক্লিক দিলেই আপনারা আমার নেট কানেক্ট দেখতে পাচ্ছেন স্লো, আমার can can not connect server, তো আমার নেট সমস্যা। তো আপনাদের এখানে আর কোনো কাজ নেই, আপনার ফাইন্ড পার্টনার এটা যদি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর আপনার ফোনটা তারা রিসিভ করবে এবং আপনি বুঝতে পারবেন যে তারা ফোনটা রিসিভ করেছে বা আপনার সাথে কথা বলবে, আপনিও কথায় উত্তর দিবেন, আপনিও পাল্টাপাল্টি কথা বলবেন, এভাবে আপনারা বন্ধুত্ব তৈরি করে নেবেন। তো কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আবারও বলছি, আমার অ্যাকাউন্টে বা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।